আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হচ্ছে ছুটির দিন। তো যেদিন ছুটি থাকে সেদিন আমাদের একটু কাজ বেশিই থাকে, কারণ হচ্ছে ছুটির দিনে সবাই একটু অনলাইন ঘাটাঘাটি বেশি করে। নেক না নেক ওইটা বড় কথা না, কিন্তু দাম তো সবাই জানতে চাই। তবে এই জিনিসটা খুব ভালো লাগে আমার, যে <clears throat> কোনো পণ্যের মূল্য জানা। অনেকেই তো জানেই না যে এই প্রোডাক্টের দাম কত, ওই প্রোডাক্টের দাম কত। ভাই কেনা না কেনা ওইটা বড় কথা না, বুঝছেন? ধারণা থাকা লাগবে আপনার যে এই প্রোডাক্টের দাম এত, এই প্রোডাক্টের দাম এত টাকা হতে পারে। তো কিছু কিছু কাস্টমার আছে, ওনারা ট্রাই করে জানার যে ভাই এগুলোর আমাদের একটু প্রাইস বলে দেন। তো এটা আসলে আমাদের কাছে একটু কষ্টকর মনে হলেও কিন্তু ব্যক্তিগত জীবন থেকে আমার কাছ থেকে মনে হয় যে না ঠিক আছে, সব প্রোডাক্টের প্রতি ধারণা থাকা দরকার আছে যে এই প্রোডাক্টের প্রাইস এত টাকা হতে পারে বা এত টাকার থেকে এত টাকা হতে পারে। তো এইগুলো আমাদের কাছ থেকে মানে বিরক্তকর মনে হলেও একদিক থেকে ভালো, অ্যাটলিস্ট জানার তো দরকার আছে যে ভাই এইটার প্রাইস কত, তারপরে কি কয় এইটার প্রাইস কত, এইটার প্রাইস কত। তো আমার এক বন্ধু আজকে আমাকে বলছে যে তুমি রেগুলার ভিডিও তৈরি করো। বন্ধু বলতে রনি, ও ভালো মানুষ খুব, ওর নাম বললে সমস্যা নাই। তো ও আমাকে বলছে যে তুই যে রেগুলার ভিডিও তৈরি করিস, তে তো তোর ভিডিও টপিক খুঁজে পাস কি করি, ওই যে রাত্রে যে ভিডিও তৈরি করিস। আমি বলি যে ভাই শোনো, শক্ত চেয়ারের পরে বসে থাকো শীতের ভিতরে, এইভাবে না হুডি মুডি পরি, এটা তো জাস্ট ভিডিওর জন্য করা আর কি। তো এমনিতে এসে যায় টপিক, টপিক খোঁজাখুঁজির কোনো দরকার নেই টপিক। আর এমনিতেই এটা তো আমি বলেই রাখছি যে এটা একটা নিজের জীবনের টাইম লাইন হিসাবে রাইখে দিচ্ছি, যে যদি কখনো আমি না থাকি জাস্ট এইটা থাকবে, মানুষ দেখবে। আপনাদের জীবনের টাইম লাইনে কি কি রাখছেন বলেন? আপনি কতক্ষণ পৃথিবীতে আছেন ওইটা বড় কথা না, বুঝছেন? আপনি পৃথিবীতে কি রেখে যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে যে আমি আসলে কি রাখছি পৃথিবীতে। কারণ মানুষ আজকে আছে কালকে চলে যাবে। তো আপনি যদি একটা গাছও লাগাই রেখে যান, কিছুদিন পর হলেও, কিছুদিন পর না, যখন বড় হবে মানুষজন বলবে যে এই গাছটা অমুকজন করছিল আর কি, লাগাই থুয়ে গেছিল। তো চেষ্টা করবেন যে নিজের লাইফের জন্য এমন কিছু করে রাখেন যাতে আপনি চলে যাওয়ার পরেও ওইটা চলমান থাকে, মানে মানুষ যাতে দেখে বলতে পারে যে ওই জিনিসটা অমুকজন করে রেখে গেছিল আর কি। তো শুক্রবারের দিন ওরকম ভাবে বেশি কথাও বলা হয় না। তো আমার কাছ থেকে মনে হয় যে শুক্রবারের দিন নিজেকেও একটু হালকা পাতলা রেস্টে দেওয়ার দরকার আছে, এই জন্য কথা না বাড়াই। দেখা হবে আগামীকাল, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।